আপনারা অনেকে আমাদেরকে কমপ্লেন করেছেন আপনাদের বাসা থাই গ্লাসের জানালা দিয়ে বৃষ্টি হলেই পানি চলে আসে। তো অনেকে আমাদের কাছে এটার কারণ জানতে চেয়েছেন এবং এর সমাধান কি এটাও জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি থাই গ্লাসের জানালা দিয়ে কেন পানি আসে এবং যাতে করে আর পানি না আসে এর সমাধান কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন থাই গ্লাসের কাজ করাবেন তারা আগে থেকেই যদি এই ব্যবস্থা নিয়ে রাখেন তাহলে আর কখনোই পানি আসবে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকৃত হবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা থাই গ্লাসের জানালার কাজ করাবেন বা অলরেডি করিয়েছেন, তো বৃষ্টির পানি যাতে না আসে আপনারা থাই গ্লাস লাগানোর আগে এবং পরে দুটো বিষয় খুবই লক্ষ্য রাখতে হবে। এই দুটো বিষয় লক্ষ্য রাখলেই আপনাদের বাসা থাই গ্লাসের জানালা দিয়ে কখনোই পানি আসবে না। তো প্রথমত আমি থাই গ্লাস লাগানোর আগে যে করণীয় সেটি বিষয়ে আলোচনা করছি। তো প্রথমত আপনারা যখন থাই গ্লাসের জানালার জন্য প্লাস্টার করবেন, অবশ্যই থাই গ্লাসের জানালা একটি 1.5 ইঞ্চি উচ্চতার একটা বিট দিতে হবে। থাই গ্লাসের জানালার জন্য 4 ইঞ্চি জায়গা রেখে একটা 1.5 ইঞ্চি বিট রাখলে আপনার থাই গ্লাস দিয়ে কখনো যদি লিকও করে পানি, তাহলে ভিতরে আসতে পারবে না। সেজন্য প্লাস্টারের সময় অবশ্যই একটা 1.5 ইঞ্চি উচ্চতার বিট দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা যখন থাই গ্লাসের ফ্রেমগুলো লাগাই, অনেক ক্ষেত্রেই দেখা যায় মিস্ত্রিরা থাই গ্লাসের জানালায় সিলিকন দেয় না। তো সিলিকন না দেওয়ার কারণেই আপনার পানি যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন পানি জমে ভিতরে আস্তে আস্তে লিক করতে থাকে। তো এটার কারণ হচ্ছে সিলিকন না দেওয়ার কারণে। তো অবশ্যই আপনারা যখন থাই গ্লাসের ফ্রেম লাগাবেন অবশ্যই থাইয়ের চতুর্পাশে সিলিকন দিতে হবে। আর অবশ্যই সিলিকনটা হতে হবে kai ব্র্যান্ডের দুধ কালার সিলিকন। তো এই সিলিকনটা আপনারা দিতে পারেন। এই সিলিকনটা দেওয়ার ফলে আপনার থাই গ্লাসের জানালা দিয়ে বৃষ্টির পানি আসতে পারবে না। তো এই দুটো বিষয় আপনারা যদি ফলো করেন, আমরা আশা করি আপনাদের থাই গ্লাসের জানালা দিয়ে কখনোই পানি আসবে না। তো যারা নতুন থাই গ্লাসের কাজ করবেন অবশ্যই প্লাস্টারের আগে একটা 1.5 ইঞ্চি বিট দিবেন এবং থাই গ্লাসের জানালা লাগানোর পরে অবশ্যই সিলিকন ব্যবহার করতে হবে, তাহলে আপনার জানালা দিয়ে কখনোই পানি আসবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।